বেরোবে তাই তো? আর পাকার পর হচ্ছে এটাকে প্রসেস করবে।
পাকার পর ফাটিয়ে পুরো
ওটা ওটা হচ্ছে তোমার ইয়ে হবে, পোস্ত হবে। আর বাকিটা হচ্ছে আঠাটা বার করে ওটা হচ্ছে তোমার আফিম, আফিম এবং হিরোইন।
পোস্ত চাষ অবৈধ, তাই বৃহস্পতিবার গোঘাটের মান্দারণ পঞ্চায়েতের ফুলজলায় পোস্ত গাছ ভেঙে গুঁড়িয়ে দিল গোঘাট পুলিশ। অবৈধভাবে পোস্ত চাষ লাঠি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিল গোঘাট থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, অবৈধভাবে গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের ফুলজলায় বেশ কয়েকটি জমিতে পোস্ত চাষ করা হয়। সূত্র মারফত খবর আসে গোঘাট থানার পুলিশের কাছে। গোঘাট থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় এবং অবৈধ পোস্ত গাছ লাঠি দিয়ে ভেঙে নষ্ট করে দেয়। বারবার প্রশাসন থেকে অবৈধ পোস্ত চাষ নিয়ে সতর্কবার্তা শোনানোর পরেও এক শ্রেণীর ব্যক্তি অবৈধ পোস্ত গাছ চাষ করে যাচ্ছেন। তারা এখনই সাবধান না হলে হতে পারে জেল ও জরিমানা। তার থেকেও বড় কথা, এই পোস্ত গাছের রস থেকে আফিং উৎপাদন হয়। সে আফিংয়ের নেশা যদি কোনো রকমের গ্রামে ছড়িয়ে পড়ে তাহলে বড় বিপদের মুখোমুখি হতে পারে সমাজ। তাই এখনই সতর্ক হন, সকলকে সাবধান করে দিন, এই চাষ থেকে দূরে থাকুন।
শুধু এগুলো ভেঙে দিলে হয়ে যাবে তাই তো? বলুন। হ্যালো, হ্যাঁ মর্নিং। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 করে দিচ্ছি। আস্তে কর, আস্তে কর, আস্তে কর, গায়ে লেগে যাবে। হ্যাঁ ওটা ভিতরে গুলো ইয়ে।
আঠাটা মানে বিরাট নেশা, বিরাট নেশার জিনিস।
আচ্ছা, আপনি মানে এটা দিয়ে আঠা বেরোবে নাকি?
ওই আঠাটাই, হ্যাঁ।
আঠা বেরোবে তাই তো? আর পাকার পর হচ্ছে এটাকে প্রসেস করবে।
পাকার পর ফাটিয়ে পুরো।
ওটা ওটা হচ্ছে তোমার ইয়ে হবে, পোস্ত হবে। আর বাকিটা হচ্ছে আঠাটা বার করে ওটা হচ্ছে তোমার আফিম, আফিম এবং হিরোইন। একজন ওদিকে যায়, ওই ওইগুলো ভাঙ, একবার যা যা ভাঙ ভাঙ ভালো করে ভাঙ ভাঙ।
তুই দেখলি না? দেখেছে তো।
কাকা এখানে তো গড়িয়ে গেছি, বুঝতে পারিনি।
এ ধরেন পুরো
শুরু করি। ও কিছু হবে না, তোর ইয়ে আছে আমরা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।